হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি painkiller medicine Reservix tablet সম্পর্কে এবং আপনাদেরকে জানাবো এই Reservix ট্যাবলেটটি কি কি কাজ করে বা আপনারা আপনাদের কি কি সমস্যার জন্য খেতে পারবেন, মেডিসিনটি খাওয়ার পরিমাণ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা খেতে পারবে না ইত্যাদি বিভিন্ন তথ্য আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। আশা করি এটি আপনাদের প্রয়োজন হবে। আর ভিডিও শুরুতে আমি আপনাদেরকে এই মেডিসিনটা সম্পর্কে বলি। Reservix ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে এসিক্লোফেনাক মেডিসিন দিয়ে, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে একশো মিলিগ্রাম পরিমাণ এসিক্লোফেনাক মেডিসিন এবং এই ট্যাবলেটটির প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর প্রতিটি ট্যাবলেটের মূল্য পড়বে পাঁচ টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই Reservix ট্যাবলেটটি কি কি কাজ করে অথবা আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারবেন। প্রথমত, যদি আপনার শরীরের ব্যথা সমস্যা দেখা দেয় এবং শরীরের ব্যথা যদি আপনার জ্বরের কারণে অথবা কোনো আঘাত পাওয়ার কারণে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই Reservix ট্যাবলেটটি খেতে পারবেন। দ্বিতীয়ত, যদি আপনার কোনো জয়েন্টে ব্যথা করে বা মোচকানো কোনো ব্যথা পান, সেক্ষেত্রেও আপনারা এই Reservix ট্যাবলেটটি খেতে পারবেন। এমনকি অনেকের ক্ষেত্রে দেখা যায় যে হাঁটুর জয়েন্টে বা কোমরের জয়েন্টে অথবা আঙ্গুলের গিরায় গিরাও ব্যথার সমস্যাগুলো হয়ে থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই মেডিসিনটি নিতে পারেন। এছাড়া যাদের বাতের ব্যথার সমস্যা রয়েছে তারাও কিন্তু এই মেডিসিনটি বাতের ব্যথার সমস্যার জন্য খেতে পারবে। তো এ হলো এই Reservix ট্যাবলেটটির কাজ। এখন আপনাদেরকে জানাচ্ছি যে মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। Reservix ট্যাবলেটটির খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে এই মেডিসিনটি খেলে হয়তো কিছু কিছু মানুষের ক্ষেত্রে গ্যাস্ট্রিকের সমস্যা বা বমি বমি ভাব, পেট ব্যথা, ডায়রিয়া এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে আপনারা খালি পেটে আগে গ্যাস্ট্রিকের মেডিসিন খেয়ে নেবেন, আশা করি এই ধরনের সমস্যাগুলো দেখা যাবে না। আর যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা রয়েছে এই মেডিসিনটি কিন্তু তাদের জন্য, এবং তারা এই ট্যাবলেটটি দিনে সর্বোচ্চ দুইটি খেতে পারবে, ঠিক আছে? তবে মেডিসিনটি যখন আপনার ব্যথা সমস্যা দেখা দিবে শুধু তখন খাওয়াটাই ভালো। আর প্রেগনেন্সি অবস্থায় বা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় মহিলারা সরাসরি ডাক্তারের পরামর্শ ছাড়া এই মেডিসিনটি খেতে পারবে না। আর যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের কিন্তু অবশ্যই মেডিসিনটি সতর্কতার সাথে গ্রহণ করতে হবে। তো এ হলো আজকের এই Reservix ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।